বৃষ্টি ভেজা আমার ছাদ বাগান। এত বৃষ্টির জন্য প্রায় সব আমেই পচন ধরে যাচ্ছে, তাই যা আম ছিল সব হারভেস্ট করে ফেললাম। প্রথমে ব্যানানা mango পারলাম। তোমরা তো জানোই আমার ছাদ বাগানের সব থেকে পছন্দের আম। এই ব্যানানা mango কলা আম নামেও পরিচিত। স্বাদ ও গন্ধে অনন্য এই আম। প্রচুর ফলন হয় এই গাছে। তেমন যত্নও চায় না এই থাই ভ্যারাইটির আম। ওই যে দেখো, আরও দুটো আমও হারভেস্ট করব এখন। এই যে এই দুটো আমই বাকি ছিল, এই যে তারপরে এটাও হারভেস্ট করে ফেললাম। টোটাল সব মিলিয়ে চারটে আম হারভেস্ট করলাম এই ব্যানানা mango. কেমন লাগলো জানিও কিন্তু তোমরা।
এটা হলো অরুণিমা আম, এটাও হারভেস্ট করলাম। কিউজাই আমও হারভেস্ট করলাম।
আর এই গাছে দুটোই অম্বিকা আম ছিল, এটাও হারভেস্ট করে ফেললাম। তারপর এতগুলো আম হলো, দেখো কতগুলো আম পেরেছি আমরা।